সুপ্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাজারে তোমাদের টেস্ট পেপার বের হয়েছে, কিন্তু বাজারের টেস্ট পেপারের দাম অনেক বেশি হয়ে থাকে। তাই আমরা তোমাদের জন্য টেস্ট পেপারের পিডিএফ নিয়ে এসেছি এবং সম্মানিত শিক্ষক বৃন্দদের জন্য আমরা টেস্ট পেপারের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল সংগ্রহ করেছি, যাতে আপনারা সহজে প্রশ্নপত্র তৈরি করতে পারেন। সায়েন্স, কমার্স অ্যান্ড আর্টস সকল বিভাগের টেস্ট পেপার রয়েছে। এখানে প্রায় সব বিষয়ের টেস্ট পেপার এর পিডিএফ এবং ওয়ার্ড কপি রয়েছে। আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা ফাইল ওপেন করছি, ফিজিক্স বা পদার্থবিজ্ঞান। এখানে প্রথমে রয়েছে একটি Word file যা সম্মানিত শিক্ষকদের জন্য, এবং আরেকটি পিডিএফ। এই পিডিএফটি হচ্ছে প্রিয় শিক্ষার্থীদের জন্য। এই পিডিএফটি মোবাইল বা কম্পিউটার বা যে কোনো ডিভাইসের মাধ্যমে ওপেন করে পড়া যাবে। টেস্ট পেপারগুলো ছবি তোলা নয়, বরং স্পষ্ট পিডিএফ। বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক কষ্ট করে আমরা এই পিডিএফ ও Word file সংগ্রহ করেছি। আচ্ছা, এখানে টেস্ট পেপারের সম্পূর্ণ রিভিউ দেখানো সম্ভব হচ্ছে না। দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন, সেখানে আমরা একটা টেস্ট পেপার নমুনা হিসেবে দেব। আশা করি ওই টেস্ট পেপার দেখে সকল টেস্ট পেপার সম্পর্কে ধারণা পাবেন। আর প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি দুই হাজার পঁচিশ এর সকল টেস্ট পেপার একসাথে মাত্র পঞ্চাশ টাকা। আর সম্মানিত শিক্ষকবৃন্দ, এই সকল টেস্ট পেপারের Word file একসাথে মাত্র একশো পঞ্চাশ টাকা। টেস্ট পেপারগুলো সংগ্রহ করার জন্য ও এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।